দশমিক দশমিকের ভাগ করব, ঠিক আছে, দশমিকের ভাগ, ঠিক আছে, দশমিকের ভাগ। তো আসো, ধরো হচ্ছে জিরো পয়েন্ট টু ফাইভ গুণ জিরো পয়েন্ট সরি ভাগ তো আর হবে না, ঠিক আছে, ভাগ তো আর হবে না, এটা হবে হচ্ছে গুণ তো আর হবে না, ভাগ হবে জিরো পয়েন্ট থ্রি ফাইভ, এরকম আছে। তো সমান কত? এইটাকে আমরা কি করব যে আমরা ভাগ আকারে বসাই নেব, ঠিক আছে, জিরো পয়েন্ট টু ফাইভ আর জিরো পয়েন্ট থ্রি ফাইভ এই ভাগ আকারে আমরা বসাই নেব। প্রথম কাজ হচ্ছে এইটা। এরপর যে কাজটা করব যে আমরা এই যে দশমিক উঠাতে হয় কিভাবে সেটা তো আমরা শিখলাম, যে এই দশমিক উঠানোর জন্য <clears throat> নিচে একটা এক নিব আর তারপরে দুইটা সংখ্যার জন্য দুইটা শূন্য নেব, এটা গুণ দিয়ে দেবো। একইভাবে যখন আমার নিচে থাকবে তখন এই দশমিক উঠানোর জন্য উপরে একটা এক নিব এবং পরের দুইটা সংখ্যার জন্য দুইটা শূন্য। তাহলে আমার কি হয়ে গেল, এখানে থেকে পঁচিশ, এখানে পঁয়ত্রিশ, এখানে একশো, এখানে একশো, এই একশো একশো কেটে গেল। পঁচিশ দিয়ে যদি পঁয়ত্রিশকে কাটি, পাঁচ দিয়ে যদি কাটাকাটি করি, উপরে থাকে পাঁচ, নিচে থাকে সাত, তাহলে এটা হবে কত, পাঁচ বাই সাত। এটা হচ্ছে আমার সেই ভাগফল, এটা হচ্ছে আমার সেই ভাগফল। ক্লিয়ার কি না সবাই <clears throat> কি বুঝছো যে কিভাবে হলো এটা? বোঝা গেল এটা? হুম, বোঝা গেল? তাহলে আমরা আরেকটা দেখি, আমরা আরেকটা দেখি যদি এরকম থাকে যে zero point zero one, zero point zero two, zero point zero zero one into zero point zero zero four, এটা সমান কত, এটা সমান কত, এটা আমরা একটু দেখি, ঠিক আছে। এটা সমান কত, ফাইভ বাই সেভেন। হ্যাঁ, ফারজানা Zaman five by seven, very good. তো আমরা এটা একটু দেখি, এটা এটা কিন্তু মানে মানে কি বলে যে আমরা কিন্তু অলরেডি বেসিকটা কিন্তু আমরা বুঝে গেছি, ঠিক আছে, আমরা কিন্তু অলরেডি বেসিকটা বুঝে গেছি। তো আমরা এখানে কি করব যে একটা জিনিস খেয়াল করি, আমরা যদি একবারে করার চেষ্টা করি, একটা জিনিস খেয়াল করি, উপরে দশমিকের পরে সংখ্যা আছে দুইটা আর এখানে আছে দুইটা, দুই দুই, টোটাল হচ্ছে কয়টা, চারটা। নিচে আছে কয়টা, তিনটা আর তিনটা, তিনটা আর তিনটা ইকুয়াল টু হচ্ছে ছয়টা। তার মানে তার মানে নিচের যদি দশমিক উঠাই দিই আমি, উপরে মানে একসহ ছয়টা সংখ্যা হবে, মানে হচ্ছে এরকম হবে যে এটা হবে ওয়ান, এটা হবে টু, আর এখানে হবে নিচে ছয়টা দশমিকের পরে ছয়টা সংখ্যার জন্য এরকম হবে এক দুই তিন চার পাঁচ ছয়। একইভাবে এখানে আছে ওয়ান, এখানে আছে ফোর, আর উপরে যেহেতু চারটা ছিল তার জন্য হবে এক দুই তিন চার, এরকম আর কি। হ্যাঁ করতে দেবো, এটা এটা করে আমি একটা করতে দেবো তোমাদের। তাহলে দেখো আমরা কি করলাম, এটাকে সিম্পলিফাই করে ফেললাম। এখানে আছে চার, তিনটা শূন্য দিয়ে যদি তিনটা শূন্য কেটে দিই এখানে থাকে একশো, এই দুই দিয়ে যদি চারকে কাটি এখানে হবে দুই, আর এই দুই দিয়ে একশোকে কাটলে হবে পঞ্চাশ। তাহলে এটা আলটিমেটলি অ্যান্সার হচ্ছে পঞ্চাশ, ঠিক আছে। দেন আরেকটা করতে দিই সবাইকে, জিরো পয়েন্ট জিরো ফাইভ গুণ zero point one divide zero point two into zero point zero, এটা সমান কত? কাইন্ডলি এইটা একটু সবাই করো। এটা হচ্ছে তোমরা করবা আর কি, কত হবে এটা অ্যান্সার। এবং এই এই ধরনের ম্যাথগুলো কিন্তু প্রায় থাকে, ঠিক আছে, এই ধরনের ম্যাথগুলো আমাদের প্রায় থাকে। তোমরা রিসেন্টলি জানো যে অনেক সার্কুলার হচ্ছে, ঠিক আছে, আমাদের এখানে এগারো বিশের কোর্স চলতেছে, Primary নিবন্ধনের কোর্স চলতেছে, বিভিন্ন কোর্স চলতেছে। রিসেন্টলি হচ্ছে খাদ্য অধিদপ্তরের, তোমরা ওইটা করতে থাকো, আমি এটা লিখি আর কি। অধিদপ্তরের বিশাল একটা সার্কুলার হয়েছে সতেরোশো একানব্বই পদের, ঠিক আছে, সতেরোশো একানব্বই, প্রায় পঁচিশ ধরনের পোস্ট আছে আর কি, ঠিক আছে, পঁচিশ ধরনের পোস্ট। এছাড়াও আরও অনেক অনেক সার্কুলার আছে বা চলতেছে আর কি। তো এই সমস্ত জায়গায় কিন্তু তোমরা দেখবা যে এই ম্যাথগুলো কিন্তু পাচ্ছ তোমরা, ঠিক আছে, এই ম্যাথগুলো থাকবে। এবং শুধু এটা শুধু <clears throat> শোভা আক্তার লিখছে হচ্ছে five by four, five by four, তারপরে হচ্ছে হাফিজা লিখছে five by four, okay very good, মোটামুটি দুইজনে মিললো। বাকিদের কি অবস্থা দেখি বলো, তারপরে আমরা করব, ঠিক আছে। বাকিদের কি অবস্থা দেখি, দেন আমরা করব।
ফারজানা জামান তার হচ্ছে five by four, okay very good. আর হচ্ছে আদার্স সবার কি five by four? Sabin Yasmin Shila five by four, okay. তো মোটামুটি বোঝা যাচ্ছে যে গোলাপ ফুলের five by four, Bonna Ayman five by four, Liza Rahman five by four, গোলাপ ফুলেরও হচ্ছে five by four, Arifa Akter five by forty, Arifa five by forty, why five by forty. দেখি আমরা কি আছে। দেখো উপরে দশমিকের পরে দুইটা সংখ্যা একটা তিনটা আছে, এখানে আছে একটা আর এক দুইটা, মানে তিনটা। তার মানে উপরেও তিনটা নিচেও তিনটা, তার মানে হচ্ছে উপরেও হচ্ছে তোমার যদি তিনটা সংখ্যা হয় একের পরে দুইটা শূন্য, একশো, নিচেও একশো হবে, মানে হচ্ছে এরকম ফাইভ ইন্টু ওয়ান ইন্টু তিনটা নিচের জন্য, আবার একইভাবে দুই গুণ দুই গুণ একশো, ঠিক আছে এরকম। তাহলে কি হচ্ছে এই একশো একশো কেটে যাচ্ছে, আর দুই দুগুণে চার, উপরে পাঁচ, পাঁচ ভাগ চার, এটা থাকতেছে আলটিমেটলি, ঠিক আছে। সরি তিনটা দশমিকের জন্য একটা, চারটা হবে। তো আলটিমেটলি উপর নিচে যেহেতু একই, তো কেটে যাবে আর কি, এক হাজার বাই এক হাজার কেটে যাবে, ফাইভ বাই ফোর। আরিফা হ্যাঁ ঠিক আছে, five by five by four. তার মানে কি আমরা সবাই বুঝলাম আর কি, তাই না? সবাই আমরা কি বুঝলাম। তো বেসিক বিষয়গুলো একটু জাস্ট তোমাদের সাথে একটু মানে কি বলে মানে রিভিউ করলাম, সবার পড়াশোনার কি অবস্থা, আপডেট কি, এটা জাস্ট জানানোর জন্য বা বোঝানোর জন্য। আমার মনে হয় যে তোমরা এই বিষয়গুলো জানো বা আমাদের সাথে যারা আছো বা ক্লাস করো সেটা সেটা তো জানোই আর কি। আরও বড় বড় বিভিন্ন বিষয় নিয়ে আমরা ক্লাসে কথা বলি। দেন হচ্ছে তোমাদের যে কোনো ইস্যুস বা যে কোনো সমস্যা, যে যে জিনিসগুলো তোমরা বুঝো না, আমাদেরকে বলবা যে আমরা এই জিনিসটা বুঝি না, আমরা বুঝাই দেবো ইনশাল্লাহ। ক্লাসেও বলবা, ক্লাসেও বুঝাবো, লাইভে যখন থাকবো তখন লাইভে, ফেসবুক লাইভে আমাদের যে কেউ, আমাদের স্টুডেন্ট হতে হবে এমন কোনো কথা নাই, যে যে কেউ বললেই হবে যে আমি আসলে এটা বুঝতে চাই বা দেখতে চাই, তো বুঝাই দেবো, ঠিক আছে।